করে নেবেন নি?
জুম লাগবে না।
সবাই আর একটা জিনিস দেন, এই যে একটা নৌকা, জায়গাটা এটা হবে খাবার নষ্ট।
বসে বসে সবাই তাস খেলতেছে।
হুম,
অবসর সময় কি করবে? তুমি কি জানো সামনে যে আবহাওয়া খারাপ হইতেছে?
আমার না থাকার কারণে আমি এখন এক প্রকার অন্ধ হয়ে গেছি, অনেক কিছুই জানা নাই আমার এখন।
সাগরে লঘুচাপ আছে, সম্ভবত একটা বন্যা, ওই মানে ঘূর্ণিঝড়ের একটা নাম অলরেডি সেট করে ফেলাইছে। নামটা কি ওই দিনকে আমি খেয়াল করতে পারিনি।
তার লোক এসে সেটা এখনো অনেক দেরি আছে তাহলে, কারণ আপনার লঘুচাপটা নিম্নচাপে কনভার্ট হইয়া তারপরে ঘূর্ণিঝড়ে রূপান্তর হইবে, তার আগে না।
হুম।
তারপর তো নিম্নচাপে তৈরি তৈরি হইতে হইবে, তখন নিম্নচাপটা যখন বড় আকার ধারণ করবে তখন সেটা ঘূর্ণিঝড়ে পরিণত হবে। আর এখনো কয়েকটা ধাপ বাকি আছে। এ টিকাট টেরে কেরাতে এবার।
হুম, এক জীবনটা দেখো যাযাবরের মতো কি।
হ্যাঁ, একটা জিনিস খেয়াল করছেন, এই যে মাছ বেচা যে সময় হয় এই সময় কিন্তু সবগুলা স্টাফ আইয়া খাড়ায় টেবিলের সামনে, কয়টা বেচা হয় সেটা জানার জন্য।
হুম, একটা আগ্রহ কাজ করে যে আসলে আমাকে বোটটা।
হুম, হ্যাঁ, আগ্রহ না যে এত কষ্ট করছি যে কয় লাখ টাকা বিক্রি হয়, ওরা তো একটা মাছ দিয়ে তখন যে গায়ে বাজে, হুম, আরো ধরে মাথায় করে মাথায় হুদু দি ভাই অনেক সময় ওই চিকিমিকি চিকিমিকি সব।
চলো আমরা যাবা হাঁটতে হাঁটতে হাঁটবা নাকি এইখানে শেষ করবো?
না, হ্যাঁ।
যাবা?